Good morning everyone. এই যে আজকে আমাদের মালয়েশিয়াতে ডে 2, আর এমনি আজকে ডে 3। তো এই যে সকাল সকাল রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন কটা বাজে? এখন বাজে 7:30। 7:30 মানে ইন্ডিয়ান টাইম। আর এখানে বাজে হচ্ছে তোমাদের, দাঁড়াও দেখো বলছি, 10টা বাজে। এখন 10টা বাজে, পাক্কা 7:30 বাজে ইন্ডিয়াতে, আর এখানে বাজে 10টা। তো এই যে 10টার সময় রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো দেখি কোথায় কোথায় যাওয়া যায়, তাহলে তোমাদের সাথে সবটা শেয়ার করব। আমার ছেলেটা খুব পাজি, ক্যামেরার সামনে আসতে চায় না।
আসতে চাই
তো চলো কোথায় কোথায় আরও যাবো তোমার সাথে সবটাই শেয়ার করব। তো আমরা গাড়িতে উঠে পড়েছি এখন, এখন বেরিয়েছি, দেখি যেখানে যেখানে যাবো তোমাদের সাথে সবই শেয়ার করবো। এই যে আমার ছেলে, দুষ্টু ছেলে। তো আমরা এখন চলে এসেছি লাংকাভি জিও পার্কে। এটা যে ম্যানগ্রোভ পার্ক, এটা হচ্ছে আমাদের 2 ঘন্টার জন্য এখন ওই বোটে ঘুরবো। তো তোমাদের সাথেও শেয়ার করব, চলো দেখতে থাকো। এখন এই জিও পার্কে চলে এসেছি। এখানটা হচ্ছে 350 রিম নিল। এখন এখানটায় বোটিং করবো, দাঁড়া দেখাচ্ছি কোনগুলো। এই যে এই বোটগুলোতে এখন আমরা পুরো এই আইল্যান্ডটা ঘুরবো,
এই পুরো ইয়ে জায়গাগুলোতে ক্রোকোডাইল আছে।
পুরো আইল্যান্ডটা এখন আমরা ঘুরবো এরকম একটা বোটে করে। 2 ঘন্টার জন্য টাইম।
তারপরে নেক্সট লোকেশনটা বলে দাও।
আমরা বোটে উঠে পড়েছি। তো দেখো তোমাদের সাথে ভিউটা শেয়ার করছি, কি সুন্দর লাগছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, 1 মিনিট। দেখো খালি ভিউটা কি সুন্দর, ওয়াও ওয়াও, কেমন লাগছে। আমি যখন ভিডিওগুলো আপলোড করবো সবাই প্লিজ একটু কমেন্ট করে জানিও। এখন আমরা এখানে আসলাম, এটা হচ্ছে ব্যাট কেভ, ওই মানে আইল্যান্ডটার মধ্যেই। তো তোমাদেরকে একটুখানি খালি ভিউজটা দেখাই, দেখো কি সুন্দর। তো এখন আমরা আছি ব্যাট কেভে, দেখো খালি ভিউটা দেখো। আমরা এখন ওই ক্যাফেটা থেকে বাইরে বেরিয়ে আসলাম।
তোমরা ভিউটা একটু।
এই মার্বেলগুলোকে একটু একটু মনে বের করা আছে।
ব্যাট কেভ থেকে বেরিয়ে গিয়েছি, এখন হচ্ছে আবার আর একটা কোথাও যাচ্ছি। তো দেখো তোমাদের সাথে দেখাবো। আর বাইরের ভিউটা খালি তোমাদের একবার দেখাবো। ওয়াও বন্ধুরা, এটা হচ্ছে ইগল পয়েন্ট। আর দেখো ইগলগুলো,
Eagle watching. Wow.
এগুলো সব eagle.
You drop the fish.
Chicken.
Just wow,
This one. What is the another one? Another one. Species.
Eagle, big eagle, white color.
Oh.
just wow লাগছে, ওয়াও।
Only want to try? Yes.
I have.
তো দেখো কি সুন্দর লাগছে, পাশে জঙ্গল, ম্যানগ্রোভ জঙ্গল, আর এদিকে সবাই বোটিং করছে। দেখো সবাই হায়া করছে, Kayaking.
Kayaking, kayaking.
ভিউটা খুব সুন্দর লাগছে দেখো।
They are doing kayak.
আমি আজকে এই ব্লগটা হচ্ছে মানে এই ইয়েটা থেকে বেরোলে ক্লোজ করে দেবো, তারপর আবার যখন নতুন কোথাও দেবো আর একটা নতুন ব্লগ দেবো, কেন কি এটা অনেক বড় হয়ে যাচ্ছে, এত সুন্দর জায়গা 2 ঘন্টার জন্য। তো তোমাদেরকে অনেকটাই তুলে তুলে দিচ্ছি। দেখো কি দারুণ লাগছে, দেখো খালি। এটা হচ্ছে ক্রোকোডাইল কেভ, দেখো কি দারুণ লাগছে, দেখো ভয়ও লাগছে।
ভয় লাগতেছে। Hello?
Prithu, are you here?
Hello,
I am here.
Okay.
Those are like crystals, yellow crystals. Wow.
the beauty of Langkawi,
Here we go.
দারুণ লাগলো না?
Oi, lepas ah.
They are coordinating each other.
দারুণ। বন্ধুরা এটা হচ্ছে ফিশ ফার্ম। তো দেখো ফিশগুলোকে কি সুন্দর লাগছে, ঝাঁকে ঝাঁকে ফিশ। দেখো কি সুন্দর লাগছে।
And that long one.
It's a very baby barracuda.
Oh.
So they are come from outside.
They have sharp teeth.
That is the same. The picture over there.
You will be famous. If you swim with them, maybe you will lose your famous. Then you throw only two, same like that. This one you throw also.
What's that one?
There is a grouper. You can throw a grouper if you want. But there is a lazy fish, you know. This why we call it lazy fish, because they are very lazy also will want to eat.
Oh,
So you need to throw the food just in front of the mouth only.
oh,
So if you throw here, he doesn't want to eat.
oh, oh.
It's so fast. It's like a run.
Like the
Okay, fast. So his name is Isabella.
Isabella.
Yeah, also same like this. Maybe they are friends. Show me like this, okay? Okay. Now, I will show you. And throw just in front of the mouth. Okay, like that. Got it. Okay,
Me scared.
they don't really want.
I don't want to.
Yeah, you want to feed it? You want to feed it?
I'm scared.
Come, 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 no problem, no problem.
It's not gonna bite me.
No, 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 it's not big. Okay, on your lips.
Put your hand in the water. Don't worry, don't worry. They're not biting.
You got it, sir? Yeah. Here we have grouper, seahorse, mackerel, lobster, mantis prawn, and also crab. So,
What's that?
which one? The round one? Grouper is
তো আমরা এখন একটা রেস্টুরেন্টে চলে এসেছি, নিয়েছি গার্লিক নান, আর নিয়েছি চানা মশলা, আর নিয়েছি পালক পনির, আর এই যে লাইম সোডা জুস নিয়েছি, আর ছেলে নিয়েছে ম্যাঙ্গো জুস, আর ও নিয়েছে কোকোকোলা। তো আমরা খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা, আমি হচ্ছে এই লাঙ্কাভির ম্যানগ্রোভ কি জিও পার্কে গিয়েছিলাম, তো সেখানে তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করলাম, তাই অনেক বড় হয়ে যাবে ব্লগটা, সেই জন্য ভাবলাম যে এখানে এটা ক্লোজ করে দিই। তো নেক্সট ডেস্টিনেশনে আবার যাচ্ছি আর একটা কোথাও, তো সেখানে গিয়ে আবার একটা নতুন করে ব্লগ শুরু করবো। তো এই ব্লগটা এখানে শেষ করলাম, বাই বাই। তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।